চাইনিজ ভেজিটেবল, ওরে বাবা অনেক খরচ, কি পরিমাণে সবজি কিনতে হয় বাবারে বাবা, এটা অনেক ব্যয়বহুল একটা খাবার। আসসালামু আলাইকুম সবাইকে, রান্নাবান্না এবং আমি চ্যানেল থেকে আজ আপনাদের নিশ্চিন্তে বিয়ে বাড়ির স্টাইলের মজার একটা চিকেন ছাড়া ভেজিটেবল করে দেখাবো ইনশাল্লাহ। এবং আপনারা যদি আমার এটা ফলো করেন, আমার থেকে মজা করে রান্না করে আপনারা খাবেন। আর এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি হচ্ছে একটু কালারফুল করার জন্য কয়েকটা কালারের ক্যাপসিকাম নিয়ে। অনেকেই মনে করে আসলে বাসায় বাসায় চিকেন নেই, এখন কিভাবে আমি সবজিটা করব। তো চিকেনের চিন্তা মাথার থেকে একেবারে ঝেড়ে ফেলেন, ফেলে আমরা আজকে মজাদার চিকেন ছাড়া চাইনিজ ভেজিটেবল করবো ইনশাল্লাহ। মাত্র কয়েকটা, দেখেন মাত্র তিনটা উপকরণ দিয়েই আমি এই মজাদার চাইনিজ ভেজিটেবলটা করে ফেলবো। দেখেন কত কালারফুল করার জন্য আমি কয়েকটা কালারের ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। ক্যাপসিকাম বেশ টেস্টি এবং ডিফারেন্ট একটা লুক আনে সবজিতে, এই জন্য আর কি নিয়ে নিয়েছি। এই যে আমার সবজিগুলো, সবজিগুলোর মধ্যে নিয়েছি আমি পেঁপে, পেঁপেগুলো পাতলা পাতলা করে স্লাইস করে নিয়েছি। এরপরে নিয়েছি গাজর এবং নিয়েছি বরবটি। প্রথমে আমি একটু সেদ্ধ করে নিব, সেদ্ধ করে নিব। দেখেন সবজিগুলো একটু সেদ্ধ করে নিয়েছি। এরপর আমি একটু দিয়ে দিব একটু আদা রসুন বাটা এবং লবণ। এই জন্য আমি এখন দুইটা ডিমের প্রিপারেশান রেডি করব। আমি দুইটা ডিম নিয়ে নিয়েছি একটা বাটিতে এবং এখন ডিমগুলো সুন্দর করে ফেটে নিব। এরপর আরেকটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে আমি তিন চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি এবং তিন চামচ গুঁড়া দুধ নিয়েছি। গুঁড়া দুধ যে কোনো খাবারের টেস্ট বাড়িয়ে দেয় এবং বিয়ে বাড়ির চাইনিজদের তো গুঁড়া দুধ থাকতেই হবে। এছাড়া কখনোর জন্য কোনো বাবুর্চি কখনোর জন্যই চাই ভেজিটেবলটা করে না, এটা আপনাকে অনেকেই বলবে না, কিন্তু আমি আপনাদের এই টিপসটা শেয়ার করে দিলাম, দেখেছেন। আর চাইনিজ ভেজিটেবল এত দ্রুত সময়ে করা যায় যে এই প্রিপারেশনগুলো আগে আসলে রেডি করে নিতে হয়, না হলে পরে না আসলে আপনি টাইমের মধ্যে এটা কাভার করতে পারবেন না। দেখেন আমি সুন্দর করে এটা গুলে এক সাইডে রেখে দিব। এরপরে নিয়ে নিয়েছি চিনি, নিয়েছি টমেটো সস, এর ভিতরে আমি একটু সয়া সস এবং রেড চিলি সস অ্যাড করে দিয়েছি, দিয়ে একটা সুন্দর একটা পেস্ট করে নিয়েছি। এবার দেখেন আমি সবজি, আমার সবজিগুলো অলমোস্ট এইট্টি পারসেন্ট আপনার ইয়া হয়ে গেছে, সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি মাছটা ফাঁকা করব, করে আমি ডিমগুলো, ডিমের ডিমের যে ব্যাটারটা আমরা করে রেখেছিলাম এটা দিয়ে দিব, দিয়ে দিব আস্তে আস্তে করে। দেখেন আমি দেখানোর চেষ্টা করেছি আপনার প্রায় এই সবজিগুলো এভাবে আস্তে আস্তে করে ডিম দিতে হবে এবং আলতোভাবে নাড়তে হবে। আর আমি তো আপনাদের সবসময় বলি আপু অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন এবং ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আমি আসলে সেই রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করি যেটা আমার বাসায় আমি আমার বাচ্চাদের খাওয়াই, আমার ফ্যামিলি মেম্বারদের খাওয়াই, যারা আমার রান্নাটা খেয়ে পছন্দ করে সেই রান্নাটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। আমি কোনো রান্না দেখে শুনে করে করি না, যেটা আমার বাসার মানুষ পছন্দ করে সেই রান্নাগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করি। এবং অবশ্যই বলেছি যদি ভালো না লাগে বিফলে মূল্য ফেরত, সবসময় আপনাদের দুষ্টামি করে হলে আমি বলি, এবং অবশ্যই কমেন্ট করবেন আমাকে। দেখেন আমি খুব আলতোভাবে ডিমটা ভালো করে একটু সবজির সাথে মিলিয়ে নিচ্ছি, কারণ যাতে করে প্রতিটা ইসের সাথে সবজির সাথে আপনার ডিমটা একসাথে অ্যাড হয়ে যায়। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে টেস্টিং সল্ট। এবার আমি সসটা পুরোটাই দিয়ে দিব, দিয়ে সুন্দর করে মিলিয়ে নিব। দেখেন কত কম সময় আপনারা এটা করে ফেলতে পারবেন। বাসায় বসেই খুব সহজেই আপনারা এই সবজিটা বানিয়ে ফেলতে পারবেন। এর জন্য আপনাকে আলাদা কোনো কিছু চিন্তা করতে হবে না। আমার বাসায় তো আল্লাহর রহমতে সপ্তাহে আমি একদিন সবজিটা করি, আমার বাচ্চারা সবাই বাটিতে করে নিয়ে নিয়ে এমনি খেয়ে ফেলে। এটার জন্য আমাকে কোনো এফোর্ট দিতে হয় না ওদের খাওয়ানোর জন্য এই সবজিটা। এখন আমি ক্যাপসিকাম যেটা রেডি করে রেখেছিলাম এর মধ্যে একটু পেঁয়াজ নিয়েছি, একটু কাঁচামরিচ নিয়েছি, নিয়ে অ্যাড করে দিলাম। দেখেন কতটা কালারফুল লাগছে। আমি খুব কাছের থেকে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এরপর আমি দুই চামচ যে চিনি রেখেছিলাম চিনিটা অ্যাড করে দিলাম। আমার বাসায় আবার একটু সবজিতে একটু চিনি না হলে কেউ খাবে না, বাচ্চারা মজা পাবে না। আমি লাল চিনিটা খাই, তো সেটাই অ্যাড করে দিয়েছি। দেখেন কতটা কালারফুল হয়েছে সবজিটা, আপনাদের আমি দেখানোর চেষ্টা করেছি। আর এখন একেবারে লাস্ট ফিনিশিং আমরা চলে এসেছি। এখন হচ্ছে আমরা যে কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম সেটাই দিয়ে দিব এবং জালটা বাড়িয়ে আস্তে আস্তে নাড়তে থাকবো। দেখেন কতটা ভালো লাগতেছে দেখতে, কালারটা দেখলে তো আসলে আমারও এখন আবার খেতে ইচ্ছা করতেছে। তো আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, অনেক বেশি খুশি হব। দেখেন কতটা ভালো লাগতেছে দেখতে। আপনি একেবারে ঝামেলা ছাড়া খুব দ্রুত সময়ে অল্প সময়ের মধ্যে এই সবজিটা তৈরি করে ফেলতে পারবেন। এটা এতটাই কালারফুল যে আমার মনে হয় না এটা গার্নিশ করার জন্য এক্সট্রা আমাকে কিছু ইউজ করতে হবে, তাই আমি করিনি আসলেই। এই জন্য আমি এইটাকে একদম একদম সিম্পল রেখে এইটার কালারটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এই যে দেখেন আমার চাইনিজের প্লাটার আজকে রেডি হয়ে গিয়েছে। তো দোয়া করবেন আমার জন্য, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।